এই ক্যাম্পাসে হবে না,
এই ক্যাম্পাসে হবে না
ভোট চোরের ঠিকানা,
ভোট চোরের ঠিকানা।
এই ক্যাম্পাসে হবে না
ভোট চোরের দুই গালে জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে, ভোট চোরের দুই গালে।
আমরা কি চাই?
আজাদি।
আমরা কি চাই?
আজাদি।
তুমি কি চাও?
আজাদি।
আমি কি চাই?
আজাদি।
সবাই কি চাই?
আজাদি।
দিল্লি থেকে ঢাবিতে মৈত্রীতে বঙ্গমাতায় শাহারে রোকেয়ায়
আজাদি। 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 আমার মা পাকিস্তানের হবে না।
প্রহসনের নির্বাচন
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
প্রহসনের নির্বাচন,
প্রহসনের নির্বাচন
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
প্রহসনের নির্বাচন।
আমার ক্যাম্পাসে ভোট চুরি
মানি না, মানবো না।
ঢাবিতে ভোট চুরি
মানি না, মানবো না।
আমার ক্যাম্পাসে ভোট চুরি ভোট চুরের দুই গালে ভোট চুরের দুই গালে দুই গালে ক্যাম্পাসে
মানি না, মানবো না। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে, জুতা মারো তালে তালে। আজাদি। আমি একজন প্রার্থী এবং আমি এই নির্বাচন মানতেছি না। এই নির্বাচনে যে ফলাফল দেওয়া হচ্ছে, বিভিন্ন কেন্দ্রে ঘোষণা করা হয়েছে, এই পুরো মানে ফলাফলটা একটা প্রহসনের ফলাফল দেওয়া হচ্ছে। পুরো ডাকসুটাকে একটা হচ্ছে যে প্রহসনের ডাকসু হিসেবে পরিণত হয়েছে। আমরা এই ডাকসুকে বয়কট করতেছি।
কোন প্যানেল থেকে বা কোন প্রার্থী?
আপনি এই ফলাফলকে কেন মানছেন না?
আপনারা ফলাফলের দিকে তাকাইলে বুঝতে পারবেন কেন মানতেছি না।
আপনি কি প্রার্থী ছিলেন আপু? একটু
আমি হচ্ছে কেন্দ্রীয় সংসদের সদস্য পদপ্রার্থী হিসেবে আছি।
কোন প্যানেলের কি না স্বতন্ত্র?
বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ।
যেমনটি বলছিলেন,
মানছেন না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ধরনের ফলাফল আসছে ডাকসুতে, এটা একদমই অনাকাঙ্ক্ষিত এবং এখানে উপস্থিত কোনো শিক্ষার্থী আসলে এই ফলাফলের সাথে একাত্ম বোধ করতে পারতেছে না। তারা বিশ্বাস করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই রায় দিবে। আমরা মনে করি এটা পুরোপুরি ফ্যাব্রিকেটেড একটা ডাকসু।
এটার পিছনে এটা যদি ইঞ্জিনিয়ারিং হয়ে থাকে তাহলে এটার পিছনে দায়ী কে, কাকে দায়ী মনে করছেন?
দায়ী হচ্ছে ভিসি, দায়ী হচ্ছে যারা নির্বাচন প্রশাসনে ছিল তারা, দায়ী হচ্ছে সবাই যারা হচ্ছে এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট ছিল, যারা হচ্ছে টাকা দিয়ে ভিসিকে কিনে নিয়েছে, যারা টাকা দিয়ে ক্যাম্পাসকে কিনে নিয়েছে, যারা টাকা দিয়ে নির্বাচন কমিশনকে কিনে নিয়েছে, তারা দায়ী এই ভোট চুরির জন্য, এই ভোট কারচুপির জন্য এবং সুষ্ঠু একটা ডাকসু নির্বাচন না হওয়ার জন্য। কারণ আমরা দেখেছি যে এখানে যারা হচ্ছে খুবই পটেনশিয়াল ক্যান্ডিডেট ছিল, বিভিন্ন হলে বিভিন্ন সেন্টারে বিভিন্ন পদে দাঁড়িয়েছে, তারা হচ্ছে খুবই মানে ন্যূনতম ভোট পেয়ে এটা একটা প্রহসনের রেজাল্ট ছিল। আমরা এটাকে বয়কট করছি, কারণ হচ্ছে আমরা আসলে ক্যাম্পাসে থাকি, ক্যাম্পাসের হচ্ছে আশেপাশের মেকানিজম বুঝি, ভোটারদের হচ্ছে পালস বুঝি, আমরা অ্যাক্টিভিজম করা মানুষ। আমরা 2000 সেই অনেক আগে থেকে, ছাত্রলীগের সময় থেকে আমরা ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করি, আমরা রাজনীতি করি, আমরা এইসব রাজনীতির মারপ্যাচ বুঝি। আমরা হচ্ছে এই কারণে এই যে আমাদের ঢাবি বিক্রি হয়ে গিয়েছে, ঢাবির দায়িত্বশীলরা বিক্রি হয়ে গিয়েছে, আমাদের অভিভাবক বিক্রি হয়ে গিয়েছে, এই জন্য যে আমরা আসলে সুষ্ঠু একটা ঢাবি পাইনি। এত বছর পরে এই 24-এর আন্দোলনের পরে সবার যে আকাঙ্ক্ষা ছিল, সবাই যে হচ্ছে একটা সুষ্ঠু একটা ডাকসু পাবে এবং তারা তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে, তাদের যে পাইনি, এটার জন্য হচ্ছে আমাদের সেই অভিভাবকরাই দায়ী, তারা বিক্রি হয়ে গেছে টাকার কাছে।
আমি চাচ্ছি যে এই নির্বাচনের মানে সুষ্ঠু হয়েছে কিনা, মানে আমাদের হলে জানেন যে ভোট কেন্দ্রে মানে একটু আমাদের এলইডি অন করতে দেরি হয়েছে এবং সাংবাদিকদের দেখতে মানে ঢুকতে দেওয়া হয়েছে। ওই 1 ঘন্টার ফুটেজ আমরা চাই যে 1 ঘন্টায় কিছু হয়েছিল।
আচ্ছা, পুরো সামগ্রিকভাবে ফলাফল নিয়ে আপনাদের কোনো পর্যবেক্ষণ আছে কিনা আপনার প্রার্থী হিসেবে?
পর্যবেক্ষণ প্রার্থী হিসেবে হচ্ছে মানে আমার হলে আমি মানে 1500 প্লাস ভোট পেয়েছি। তো এখন মানে পর্যবেক্ষণ হচ্ছে এখানে আমাদের হল থেকে যিনি এজিএস দাঁড়িয়েছিলেন আশরাফা খাতুন, তার জনপ্রিয়তা অনেক ছিল, তার একটু বেশি ভোট পাওয়ার দরকার ছিল বা এরকম কিছু আর কি, মানে ধরেন যে আনপ্রেডিক্টেড কিছু হয়েছে এটা আমরা আশা করি।
আপু, আপনার পুরো নামটা, আপনি কোন পদে বিজয়ী হয়েছে যদি বলতেন?
আমি বিজয়ী হয়েছি জিএস পদে শামসুন্নাহার হল সংসদে, আমার পুরো নাম সাদিয়া মাসুদ।
ছিলেন একজন বিজয়ী প্রার্থী।